আপনাদের সকলকে বণিক পাঠশালাতে স্বাগতম। আজকে আমরা ক্লাস 8 আমাদের পৃথিবী ভূগোল বইয়ের সপ্তম অধ্যায় থেকে মানুষের কার্যাবলি ও পরিবেশ অবনমন থেকে কিছু খুঁটিয়ে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ 1 নম্বর, 2 নম্বর ও 5 নম্বরের প্রশ্ন আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথম এক কথায় উত্তর দাও। প্রশ্নের মান 1। প্রথম প্রশ্ন, মৎস্য শিকার হল প্রকৃতি নির্ভর। দ্বিতীয় প্রশ্ন, আর্থ সামিট বা বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয় 1992 সালে। তৃতীয় প্রশ্ন, জীব বৈচিত্র্যের হ্রাস ঘটলে পরিবেশের অবনমন হয়। চতুর্থ প্রশ্ন, ইউরোপ মহাদেশে শিল্প বিপ্লব ঘটে অষ্টাদশ শতকে। প্রশ্ন 5, পৃথিবীর সর্বাধিক দূষিত শহরের সংখ্যা ভারতে আছে 13টি। নেক্সট প্রশ্ন 6, চিপকো আন্দোলন সংগঠিত হয়েছিল উত্তরাখণ্ডে। নেক্সট প্রশ্ন 7, নর্মদা বাঁচাও আন্দোলনের নেতৃত্ব দেন মেধা পাটেকর। নেক্সট প্রশ্ন 8, ওয়ার্ল্ড হেলথ ডে পালিত হয় 7ই এপ্রিল। নেক্সট প্রশ্ন 9, ভারতে সবুজ বিপ্লব ঘটেছিল পাঞ্জাব, হরিয়ানায়। নেক্সট প্রশ্ন 10, পরিবেশ বিষয়ক একটি আন্দোলন হল আর্থ সামিট। নেক্সট প্রশ্ন 11, WHO এর সদর দপ্তর অবস্থিত জেনেভা শহরে। নেক্সট প্রশ্ন 12, ভোপালের গ্যাস দুর্ঘটনায় প্রাণঘাতী গ্যাসটি ছিল মিথাইল আইসোসায়ানাইড। নেক্সট প্রশ্ন 13, সুন্দরলাল বহুগুণা জড়িত ছিলেন চিপকো আন্দোলন। নেক্সট প্রশ্ন 14, আর্থ সামিট কোন দেশে অনুষ্ঠিত হয়? উত্তর ব্রাজিলে। নেক্সট প্রশ্ন 15, পৃথিবীর সর্ববৃহৎ পরমাণু বিস্ফোরণ কোথায় হয়েছিল? চেরনোবিল শহরে। নেক্সট প্রশ্ন 16, পরিবেশ অবনমনের একটি প্রাকৃতিক কারণ উল্লেখ করো। উত্তর হলো ভূমিকম্প। নেক্সট প্রশ্ন 16, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি গ্রিনহাউস গ্যাস কোন দেশ থেকে নির্গত হয়? উত্তর হলো আমেরিকা যুক্তরাষ্ট্র। নেক্সট প্রশ্ন 17, ভৌমজল প্রধানত কিসের দ্বারা দূষিত হয়? আর্সেনিক। নেক্সট প্রশ্ন 18, একটি প্রকৃতি নির্ভর কাজের নাম বলো। বনজ সম্পদ সংগ্রহ। নেক্সট প্রশ্ন 19, চিপকো কথার অর্থ কী? জড়িয়ে ধরা। নেক্সট প্রশ্ন 20, একটি অচিরাচরিত বা পরিবেশ বান্ধব শক্তির উদাহরণ দাও। উত্তর হলো সৌরশক্তি। নেক্সট প্রশ্ন 21, কত সালে গঙ্গা অ্যাকশন প্ল্যানের সূচনা হয়? 1986 সালে। নেক্সট প্রশ্ন 22, আপিক্য বা চিপকো আন্দোলনের ন্যায় আরে আন্দোলন সম্প্রতিকালে কোন রাজ্যে সফল হয়েছে? উত্তর হলো মহারাষ্ট্র। নেক্সট প্রশ্ন 23, ভারতের কোন রাজ্যে সাইলেন্ট ভ্যালি আন্দোলন ঘটেছিল? উত্তর কেরল। নেক্সট প্রশ্ন 34, কত সালে চিপকো আন্দোলন হয়? 1973 সালে। নেক্সট প্রশ্ন 2, শূন্যস্থান পূরণ করো। প্রশ্নের মান 1। প্রথম প্রশ্ন, অর্থনীতির দিক থেকে ভারত হলো একটি উন্নয়নশীল দেশ।
দ্বিতীয় প্রশ্ন, আর্থ সামিটে 178টি দেশ অংশগ্রহণ করেছিল। তৃতীয় প্রশ্ন, কৃষিক্ষেত্রে কীটনাশক প্রয়োগের ফলে মাটি ও জল দূষিত হয়। চতুর্থ প্রশ্ন, জাপানের ফুকুশিমা শহরে 2011 সালে পরমাণু দুর্ঘটনাটি ঘটেছিল। নেক্সট প্রশ্ন 5, 5 জুন তারিখে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। নেক্সট প্রশ্ন 6, উত্তরাখণ্ডের গাড়োয়াল অঞ্চলে চিপকো আন্দোলন হয়েছিল। নেক্সট প্রশ্ন 7, কয়লা একটি জীবাশ্ম জ্বালানির উদাহরণ। নেক্সট প্রশ্ন 8, মরুভূমির প্রসারের ফলে পরিবেশের অবনমন ঘটে। নেক্সট প্রশ্ন 9, ভোপাল গ্যাস দুর্ঘটনার জন্য দায়ী ছিল MIC gas. Next প্রশ্ন 10, ক্যাডমিয়াম দূষণের ফলে ইটাই ইটাই রোগ হয়। নেক্সট প্রশ্ন 11, সবুজ বিপ্লবে কৃষি উৎপাদন বাড়লেও রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের ফলে জীবজগৎ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং মাটি দূষিত হয়েছে। নেক্সট প্রশ্ন 12, ভোপাল গ্যাস দুর্ঘটনা হয়েছিল 1984 সালে। নেক্সট প্রশ্ন 13, WHO এর পুরো নাম ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। নেক্সট 3, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। প্রথম প্রশ্ন, পরিবেশের অবনমন বলতে কি বোঝো? সামগ্রিকভাবে প্রাকৃতিক পরিবেশের গুণগত মান হ্রাস পাওয়াকে পরিবেশের অবনমন বলে। বিভিন্ন প্রাকৃতিক ঘটনা যেমন ভূমিকম্প, ভূমিধস, সুনামি, অগ্ন্যুৎপাত এবং মানুষের অর্থনৈতিক কাজকর্ম যেমন নগরায়ন, শিল্পায়ন, বাঁধ নির্মাণ প্রাকৃতিক পরিবেশের স্বাভাবিক গুণগত মান নষ্ট করে। এর ফলে পরিবেশের ভারসাম্যহীনতা দেখা দেয় এবং জীববৈচিত্র্য হ্রাস পায়। নেক্সট প্রশ্ন 2, হোমিওস্ট্যাটিক ব্যবস্থা বলতে কি বোঝো? হোমিওস্ট্যাটিক ব্যবস্থা হলো প্রকৃতির একটি নিজস্ব ভারসাম্য রক্ষার প্রক্রিয়া। এই ব্যবস্থার মাধ্যমে প্রাকৃতিক পরিবেশের কোনো অংশের ক্ষতি বা পরিবর্তন হলে বিভিন্ন ভৌত ও জৈব প্রক্রিয়ার মাধ্যমে প্রকৃতি নিজে থেকে তা পূরণ করে নেয়। নেক্সট প্রশ্ন 3, বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং কাকে বলে? মানুষের বিভিন্ন দায়িত্বজ্ঞানহীন কার্যকলাপ এবং বিজ্ঞানের অপ্রয়োগের ফলে বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাস যেমন CO2, CH4, CFC এর পরিমাণ বেড়ে যায়। ফলে পৃথিবীর গড় উষ্ণতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। পৃথিবীর এই উষ্ণতা বৃদ্ধির ঘটনাকেই বিজ্ঞানীরা বিশ্ব উষ্ণায়ন বলেন। এই প্রভাবে হিমবাহ গলে যাচ্ছে, খরা বাড়ছে এবং বৃষ্টিপাতের ধরনও পরিবর্তন হচ্ছে। নেক্সট প্রশ্ন 4, স্থিতিশীল উন্নয়ন, সাস্টেনেবল ডেভেলপমেন্ট বলতে কি বোঝো? স্থিতিশীল উন্নয়ন এমন একটি উন্নয়ন প্রক্রিয়া যেখানে বর্তমান প্রজন্মের চাহিদা মেটানোর জন্য প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার করা হয়, কিন্তু তা ভবিষ্যৎ প্রজন্মের চাহিদার সঙ্গে কোনো আপোষ করে না। এর মূল লক্ষ্য হলো পরিবেশ বান্ধব উন্নয়নকে দীর্ঘস্থায়ী করা। নেক্সট প্রশ্ন 5, অ্যাসিড বৃষ্টি কিভাবে হয়? কলকারখানা ও তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে নির্গত বিষাক্ত gas sulphur dioxide, nitrogen dioxide বায়ুমণ্ডলের জলীয় বাষ্পের সঙ্গে মিশে সালফিউরিক অ্যাসিড ও নাইট্রিক অ্যাসিড তৈরি করে। এই অ্যাসিড যখন বৃষ্টি, শিশির বা কুয়াশার সঙ্গে ভূপৃষ্ঠে নেমে আসে তখন তাকে অ্যাসিড বৃষ্টি বা অম্ল বৃষ্টি বলে। এটি স্থাপত্য, উদ্ভিদ ও প্রাণীজগতে ব্যাপক ক্ষতি করে।
নেক্সট প্রশ্ন 6, G20 বলতে কি বোঝো? G20 বা গ্রুপ অফ 20 হল পৃথিবীর 20টি উন্নয়নশীল দেশের রাষ্ট্রপ্রধানের নিয়ে গঠিত একটি গোষ্ঠী, যা 2003 সালে তৈরি হয়। এর মূল উদ্দেশ্য হল আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটানো এবং সদস্য দেশগুলির মধ্যে পারস্পরিক সম্পর্কের উন্নয়ন। ভারত এই গোষ্ঠীর অন্যতম সদস্য। নেক্সট প্রশ্ন 7, ঝুম চাষ কি? ঝুম চাষ একটি প্রাচীন ও অবৈজ্ঞানিক কৃষি পদ্ধতি। এই পদ্ধতিতে পার্বত্য অঞ্চলের উপজাতিরা জঙ্গলের একটি অংশ পুড়িয়ে পরিষ্কার করে সেখানে কয়েক বছর চাষাবাদ করে। মাটির উর্বরতা কমে গেলে তারা অন্য জায়গায় চলে যায়। এই ধরনের চাষকে স্থানান্তর কৃষিও বলে। এটি ভূমিক্ষয় ঘটায় এবং বর্তমানে উত্তর পূর্ব ভারতে এটি নিষিদ্ধ। নেক্সট প্রশ্ন 8, আর্থ সামিট কি? পরিবেশ দূষণ ও অবনমন রোধ করার জন্য 1992 সালের 3 থেকে 14 জুন পর্যন্ত ব্রাজিলের রিও ডি জেনিরো শহরে জাতিসংঘের উদ্যোগে যে আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল তাই আর্থ সামিট বা বসুন্ধরা সম্মেলন নামে পরিচিত। এতে ভারত সহ 178টি দেশ অংশ নিয়েছিল। নেক্সট প্রশ্ন 9, ই ওয়েস্ট কি? ই ওয়েস্ট বা ইলেকট্রনিক ওয়েস্ট হলো বাতিল বা অকেজো হয়ে যাওয়া বৈদ্যুতিক ও ইলেকট্রনিক যন্ত্রপাতি। এর মধ্যে রয়েছে পুরনো mobile phone, computer, laptop, refrigerator, battery এবং অন্যান্য ইলেকট্রনিক সামগ্রীর বর্জ্য। নেক্সট প্রশ্ন 10, গ্রিন পিস আন্দোলন কি? এর উদ্দেশ্যগুলি কি কি? গ্রিন পিস ইন্টারন্যাশনাল হল পরিবেশ সুরক্ষা ও জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য 1971 সালে নেদারল্যান্ডসে গঠিত একটি আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থা। এর প্রধান উদ্দেশ্যগুলি হল জীববৈচিত্র্য সংরক্ষণ করা, পারমাণবিক অস্ত্রের পরীক্ষা নিষিদ্ধ করা, পরিবেশ সুরক্ষার জন্য শান্তিপূর্ণ আন্দোলন করা, পরিবেশ দূষণ রোধে জনসচেতনতা বৃদ্ধি করা, নির্বিচারে বৃক্ষছেদন বা জলাশয় ভরাট বন্ধ করা। নেক্সট প্রশ্ন 11, পরিবেশ অবনমনের ক্ষেত্রে প্রাকৃতিক কারণগুলি উল্লেখ করো। পরিবেশ অবনমনের প্রাকৃতিক কারণগুলি হল অগ্ন্যুৎপাত, ঘূর্ণিঝড়, অতিবৃষ্টি ও খরা, ভূমিধস, সুনামি, দাবানল ও ভূমিকম্প। নেক্সট প্রশ্ন 12, পরিবেশ অবনমনের ক্ষেত্রে মনুষ্যসৃষ্ট কারণগুলি লেখো। পরিবেশ অবনমনের মনুষ্যসৃষ্ট কারণগুলি হল জনসংখ্যা বৃদ্ধি, অপরিকল্পিত নগরায়ন, জীবাশ্ম জ্বালানির অতিরিক্ত ব্যবহার, কৃষি জমিতে রাসায়নিক সার ও কীটনাশকের প্রয়োগ, পুকুর ও জলাশয় ভরাট করা, যুদ্ধবিগ্রহ ও সামরিক অস্ত্রের পরীক্ষা, নির্বিচারে বৃক্ষছেদন ও শিল্প ও গৃহস্থালীর বর্জ্য পদার্থ যত্রতত্র ফেলা। নেক্সট প্রশ্ন 13, পরিবেশ অবনমনের তিনটি ফলাফল উল্লেখ করো। পরিবেশ অবনমনের প্রধান তিনটি ফলাফল হল জল, বায়ু ও মাটির মতো প্রাকৃতিক সম্পদের গুণমান নষ্ট হয়, ডায়রিয়া, শ্বাসকষ্টের মতো বিভিন্ন রোগের প্রকোপ বাড়ে, মানুষ ও অন্যান্য প্রাণীর স্বাস্থ্যহানি ঘটে এবং জীববৈচিত্র্য হ্রাস পায়।
নেক্সট প্রশ্ন 14, চেরনোবিল দুর্ঘটনা সম্পর্কে কি জানো? চেরনোবিল দুর্ঘটনা হলো পৃথিবীর ভয়ঙ্করতম পারমাণবিক বিস্ফোরণ। এটি 1986 সালের 26শে এপ্রিল তৎকালীন সোভিয়েত ইউনিয়নের অন্তর্গত ইউক্রেনের চেরনোবিল পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্রে ঘটেছিল। এই বিস্ফোরণের ফলে প্রচুর পরিমাণে তেজস্ক্রিয় পদার্থ ছড়িয়ে পড়ে, যা বায়ু, মাটি ও জলকে দূষিত করে। এর প্রভাবে বহু মানুষের মৃত্যু হয় ও লক্ষাধিক মানুষকে পুনর্বাসন করতে হয়। নেক্সট প্রশ্ন 15, ফুকুশিমা রাসায়নিক দুর্ঘটনা সম্পর্কে আলোকপাত করো। 2011 সালে 11ই মার্চ জাপানে একটি শক্তিশালী ভূমিকম্প ও তার ফলে সৃষ্ট সুনামির আঘাতে ফুকুশিমা পারমাণবিক চুল্লিতে বিস্ফোরণ ঘটে। এই দুর্ঘটনার ফলে বিস্তীর্ণ অঞ্চলের বাস্তুতন্ত্র ও জীববৈচিত্র্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং প্রায় 6 লক্ষ মানুষ বিপর্যয়ের সম্মুখীন হয়। নেক্সট প্রশ্ন 16, স্থিতিশীল উন্নয়নের উদ্দেশ্যগুলি লিপিবদ্ধ করো। স্থিতিশীল উন্নয়নের মূল উদ্দেশ্যগুলি হল মানুষের প্রাথমিক চাহিদা যেমন খাদ্য, বাসস্থান, বস্ত্র পূরণ ও শিক্ষার প্রসার, জনসংখ্যা বৃদ্ধি নিয়ন্ত্রণ, দারিদ্র্য দূর করা, অপ্রচলিত ও পরিবেশ বান্ধব শক্তির ব্যবহার বৃদ্ধি করা, বনসৃজন ও বৃক্ষছেদন বন্ধ করা, প্রাকৃতিক সম্পদের পরিকল্পিত ব্যবহার ও সংরক্ষণ, দূষণহীন পরিবেশ গড়ে জীববৈচিত্র্য রক্ষা করা। চতুর্থ, রচনাধর্মী প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন 1, উদাহরণ দিয়ে পরিবেশ দূষণ আর পরিবেশ অবনমনের পার্থক্য বুঝিয়ে দাও। পরিবেশ দূষণ ও পরিবেশ অবনমন এই দুটি বিষয় একে অপরের সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত হলেও এক নয়। এদের মূল পার্থক্যটি হল, প্রথম পয়েন্ট, পরিবেশ দূষণ প্রকৃতির কোনো গুরুত্বপূর্ণ উপাদানের বায়ু, জল, মাটি এদের সঙ্গে যখন কোনো বিষাক্ত বা ক্ষতিকারক পদার্থ মেশে তখন তাকে পরিবেশ দূষণ বলে। উদাহরণ, কারখানার চিমনি থেকে নির্গত ধোঁয়া বায়ুকে দূষিত করে। আবর্জনা বা প্লাস্টিক যখন মাটি বা জলে মেশে তখন তা যথাক্রমে মৃত্তিকা দূষণ ও জলদূষণ ঘটায়। সেকেন্ড পয়েন্ট, পরিবেশ অবনমন। পরিবেশের সামগ্রিক গুণমান যখন হ্রাস পায় এবং জীবজগতের বসবাসের অনুপযোগী হয়ে ওঠে তখন তাকে পরিবেশের অবনমন বলে। উদাহরণ, বায়ু দূষণের ফলে যখন মানুষের শ্বাসকষ্ট বা ফুসফুসের রোগ হয় এবং দূষিত জল বা মাটির কারণে যখন বহু প্রাণী মারা যায় ও মানুষের মধ্যে নানা রোগের প্রাদুর্ভাব ঘটে তখন সেই সামগ্রিক ক্ষতিকর অবস্থাকে পরিবেশের অবনমন বলে। সুতরাং বলা যায় যে পরিবেশ দূষণ হলো কারণ ও পরিবেশ অবনমন হলো তার ফলাফল। দীর্ঘ সময় ধরে অত্যাধিক দূষণের ফলেই পরিবেশের অবনমন ঘটে। নেক্সট প্রশ্ন 2, পরিবেশের অবক্ষয় রোধে উপায়গুলি আলোচনা করো। বর্তমান পৃথিবীতে আধুনিক সভ্যতার বিকাশের সাথে সাথে প্রাকৃতিক পরিবেশের গুণমান দ্রুত হ্রাস পাচ্ছে, যা সমগ্র জীবজগতের জন্য একটি চরম সংকট তৈরি করছে।
পরিবেশের এই অবক্ষয় বা অবনমন রোধ করার প্রধান উপায়গুলি হল শিক্ষার প্রসার, শিক্ষা ও সংস্কৃতির প্রসারের মাধ্যমে মানুষকে পরিবেশ সম্পর্কে সচেতন ও বাস্তবমুখী করে তোলা, জনসচেতনতা বৃদ্ধি, সরকারি ও বেসরকারি প্রচার মাধ্যমে সাহায্যে জনগণকে পরিবেশ প্রেমী করে তুলতে হবে। 3 নম্বর, জৈব চাষের প্রসার। কৃষিক্ষেত্রে রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার কমিয়ে জৈব সারের ব্যবহার বাড়াতে হবে। পুনর্নবীকরণযোগ্য শক্তির ব্যবহার, সূর্যরশ্মি, বায়ুশক্তি, জলবিদ্যুৎ এর মতো অফুরন্ত শক্তির উৎসগুলিকে ব্যবহারে বৃদ্ধি করতে হবে। নেক্সট প্রশ্ন, নেক্সট পয়েন্ট 5, সম্পদের পরিমিত ব্যবহার। কয়লা ও খনিজ তেলের মতো জীবাশ্ম জ্বালানি ব্যবহার কমিয়ে অন্যান্য অপুনর্নবীকরণযোগ্য সম্পদ পরিকল্পিতভাবে ব্যবহার করতে হবে। নেক্সট পয়েন্ট 6, বনসৃজন। নির্বিচারে গাছ কাটা বন্ধ করে বৃক্ষরোপণ ও বনভূমি তৈরির পরিমাণ বাড়াতে হবে। নেক্সট প্রশ্ন 3, বহুমুখী নদী পরিকল্পনা কীভাবে পরিবেশের অবনমন ঘটাতে পারে তা সংক্ষেপে আলোচনা করো। নদীতে বাঁধ দিয়ে জলবিদ্যুৎ উৎপাদন, সেচ, বন্যা নিয়ন্ত্রণ, মৎস্য চাষ ও পানীয় জল সরবরাহের মতো একাধিক উদ্দেশ্য সাধন করাকে বহুমুখী নদী পরিকল্পনা বলে। তবে এই ধরনের পরিকল্পনা পরিবেশের উপর নানাভাবে নেতিবাচক প্রভাব ফেলে, যা পরিবেশের অবনমনের কারণ হয়। যেমন ফার্স্ট পয়েন্ট, স্বাভাবিক উদ্ভিদ ধ্বংস। বাঁধ নির্মাণের জন্য বিস্তীর্ণ অঞ্চলের বনভূমি ও তৃণভূমি কেটে ফেলা হয়, যা ভূমিক্ষয় বৃদ্ধি করে। সেকেন্ড পয়েন্ট, বাস্তুতন্ত্র ও আশ্রয়স্থল ধ্বংস। বনভূমি ধ্বংস হওয়ার ফলে সেখানকার স্বাভাবিক বাস্তুতন্ত্র ও খাদ্য শৃঙ্খল নষ্ট হয় এবং অসংখ্য পশু পাখির আশ্রয়স্থল নষ্ট হয়ে যায়। নেক্সট পয়েন্ট 3, ভূমিকম্পের সম্ভাবনা। জলাধারে সঞ্চিত বিশাল পরিমাণ জলের চাপে ওই অঞ্চলে শিলাস্তর ফাটল ধরতে পারে, যা স্থানীয়ভাবে ভূমিকম্প ও ভূমিধসের ঝুঁকি বাড়িয়ে দেয়। নেক্সট পয়েন্ট 4, নদীর নাব্যতা হ্রাস। বাঁধের কারণে নদীর স্রোত কমে যাওয়ায় পলি জমে নদীর গভীরতা হ্রাস পায়। নেক্সট পয়েন্ট 5, জমিতে লবণতা বৃদ্ধি। সেচের জলের অতিরিক্ত ব্যবহারের ফলে কৃষি জমিতে লবণের পরিমাণ বেড়ে যায় এবং জমির উর্বরতাও কমে যায়। নেক্সট প্রশ্ন 4, অনেক পরিবেশ আন্দোলন হয়েছে ভারতে। এই পরিবেশ আন্দোলনগুলি সম্পর্কে জানার চেষ্টা করো। পাঠ্যপুস্তকের পৃষ্ঠা নম্বর 71। উত্তর, ভারতের উল্লেখযোগ্য পরিবেশ আন্দোলনগুলি হল, প্রথম হলো গ্রিনপিস আন্দোলন, 1971 সালে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থা। সেকেন্ড, চিপকো আন্দোলন, 1923 সালে সুন্দরলাল বহুগুণা, উত্তরাখণ্ড। থার্ড পয়েন্ট, তেহরি বাঁধ আন্দোলন, 1977 সালে ভাগীরথী নদীর তীরে তেহরি, সুন্দরলাল বহুগুণা, উত্তরাখণ্ড। চতুর্থ, নর্মদা বাঁচাও আন্দোলন, 1985 সালে মেধা পাটেকর, বাবা আমতে ও আদিবাসী কৃষক সম্প্রদায়, গুজরাট, মধ্যপ্রদেশ ও মহারাষ্ট্র।
পঞ্চম পয়েন্ট, সাইলেন্ট ভ্যালি আন্দোলন 1978 সালে কেরল শাস্ত্র সাহিত্য পরিষদ, কেরল। নেক্সট প্রশ্ন 5, Ganga action plan. Ganga action plan হলো গঙ্গা নদীকে দূষণমুক্ত করার জন্য ভারত সরকার কর্তৃক গৃহীত একটি প্রকল্প। 14ই জুন 1986 সালে তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী এই পরিকল্পের সূচনা করেন। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্যগুলি হল শহর ও শিল্পাঞ্চলে বর্জ্য পদার্থ সরাসরি গঙ্গায় ফেলা বন্ধ করা, দূষিত জল শোধন করে নদীতে ফেলা, নদী পার বাঁধানো এবং ঘাটগুলির সংস্কার করা। মানুষের কার্যাবলী ও পরিবেশের অবনমনের প্রশ্নোত্তর এখানেই শেষ হলো। ডিসক্রিপশন বক্সে Class 8 Geography প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেটা অবশ্যই চেক আউট করুন। আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন Banik Pathshala. ধন্যবাদ।